একজন ভাই, তার মনে তামান্না বাসনা এমনটা হয়েছে, তার একটা সুন্দরী খালাতো বোন তাকে এতটা পছন্দ হয়েছে, তাকে এতটা ভালো লেগেছে, তার নেশা জেগে উঠেছে আপনার কিনা তার সঙ্গে জেনা করার জন্য। যেই মহিলা এত সুন্দরী একটা মহিলা, যেই মহিলার সঙ্গে সে মিলন করার জন্য, আপনার কিনা জেনায় লিপ্ত হওয়ার জন্য, ব্যভিচার করার জন্য সে উন্মত্ত হয়ে আছে। আর কি করেছে, তার বোনটাকে প্রস্তাব দেবে এ নিয়ে সে চিন্তিত রয়েছে। এমন সময় একদিন হঠাৎ করে সে গ্রামটা দুর্ভিক্ষ দেখা গেল। এমন দুর্ভিক্ষ হলো, খাবার নাই, খাবারের অভাব অনটন পড়েছে, যে খাবার খেয়ে মানুষ বাঁচবে কোনো খাবার নাই। সেই দিনদারি মহিলা, আল্লাহওয়ালি মহিলা একদিন ওই খালাতো ভাইয়ের কাছে বলছে, ভাই রে, তুমি কি আমাকে কিছু খাবার দেবে, যে খাবারটা খেয়ে দিয়ে আমার জীবিকা নিবারণ করব। আমাকে তৃষ্ণা লেগেছে, কোনো খাবার নাই, মহামারী উঠেছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, অতএব কিছু যদি খাবার আমাকে দেওয়া হয় তো আমি এখান থেকে প্রাণে বাঁচি। এবার সুযোগ পেয়ে ওই খালাতো ভাই ওই বোনকে বলছে, বোন রে, আমি তোকে খাবার দেব, আমি তোকে কিছু রুজি রুটি দেব, কিন্তু আমার একটা শর্তকে মানতে হবে। কি বলছে, ভাই বলো তোমার শর্তকে? বলছে, আমার শর্ত হচ্ছে তোমার সঙ্গে আমাকে আমার সাথে নির্জনে মিলতে হবে, আমার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হতে হবে, আমার নির্জনে আমার ঘরে তোমাকে আসতে হবে। এবার মহিলা বলছে, কখনো নয়, এটা আমি করতে পারি না, এটা আমার দ্বারা সম্ভব নয়, এত নোংরা কাজ আমি করতে পারবো না। তখন তিনি ওই বোনটা ফিরে যায়। কিছুদিন পর কোনো খাবার পায় না। আবার ওই ভাইটার কাছে এসে বলছে, ভাই রে, তো আমাকে একটু খাবার দে, প্রাণে বাঁচার চেষ্টা করে। তো বলছে, দেব, একটা শর্তে দেব, এই শর্ত যদি আমার পূরণ করে দিস তাহলে আমি তোকে এর বিনিময়ে কিছু খাবার দিতে পারে। এবার কোনো ক্রমে কোনো মহিলাটা কোনো পথ না পেয়ে, কোনো রাস্তা না পেয়ে ছেলেটার সঙ্গে রাজি হয়ে গেল। রাজি হওয়ার পর ছেলে তো খুশিতে আটখানা, আহারে আমার বোন রাজি হয়েছে, আমার খালাতো বোন রাজি হয়েছে, আমি তাকে নির্জনে নিয়ে চলে যাব। এবার বলছে, বোন চলো তাহলে নির্জনে চলে যায়, একটা নিরালা নির্জনে চলে যায়, কেউ থাকবে না, তুমি আর আমি ছাড়া। এবার যখন চলে গেছে দুইজনে, দুইজনে যাওয়ার পর এবার বলছে, তো বলছে কি করতে হবে? তো বলছে, এবার তুমি কাপড় খুলো, আমিও কাপড় খুলে দিই। দুজনে কাপড় ন্যাঙ্গা হয়ে গেলেন। অ্যাডাল্ট মহিলা, যুবক যুবতী মহিলা, তার পরনে কাপড় নাই, এর কাছেও কোনো কাপড় নাই। ভালো করে শোনেন, ওর কাছেও কাপড় নাই, এর কাছেও কাপড় নাই, দুজনে ন্যাঙ্গা হয়ে আছে। আর এমন সময় তারা দুজনে এমন ভাবে লেগে ধরেছে, একটা ইট আর একটা মশলা দিয়ে যেমন লাগিয়ে দেওয়া হয়, আর ওই ঠিক তেমনি ভাবে ওই দুজন, একজন মহিলা আর পুরুষ, ওই ভাই বোন, তারা খালাতো ভাই খালাতো বোন, আপনার ইটের মতন জমাট বেঁধে হয়ে গেছে। আর ওই সময় বোন বলছেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো রে ভাই, এখনো সময় আছে, আল্লাহকে বলে ভয় করো। যেমনই বলা আল্লাহকে ভয় করো, ওই ভাইটা তৎক্ষণাৎ ওখান থেকে লাফিয়ে নিচে পড়ে গেছে। কি এমন একটা খবর দিলে, কি এমন একটা খবর তুমি আমাকে শোনালে যে আল্লাহকে আমাকে এখানে ভয় করতে হবে। যেমনই বোন আমাকে বলেছে আল্লাহকে ভয় করো রে, তখন আমার দিলে কেন কি যেন ধাক্কা দিল, এমন ধাক্কা আমার মধ্যে আসলো যে আমি ওখান থেকে পড়ে গেলাম। অথচ একটু ভেবে দেখেন, ঘটনাটা একটু আপনার মাথায় নেন, এমন একটা নির্জনে চলে গেছে, দুজনের কাপড় নাই, কাপড় নাই, ন্যাংগা অবস্থায় আছে। এরপরে আল্লাহর ধাক্কা তার বুকে এসে লেগেছে যে আল্লাহকে ভয় করতে হবে। তখন ওই ছেলেটা তওবা করে ওখান থেকে চলে গেলেন। এবার আপনাকে আমি বলতে চাচ্ছি যে তারা যদি তাদের ইমানি জাজবা দেখেন, আল্লাহকে ভয় করে তারা নিজেকে কন্ট্রোল করে নিয়েছেন। অথবা আমরা অথচ মুসলমান, আমরা নিজেকে মুসলমান দাবি করছি, অথচ দেখবেন আজকে ছেলে মেয়েরা আপনার কিনা প্রেমে লিপ্ত হয়ে গেছে, আপনার ক্লাসে তারা পড়ে গেছে, এটাকে তারা আধুনিক স্ট্যাটাসে পরিণত করেছে। তারা জানলো না, তারা জানলো না যে তোদের ক্যাসেটটা কিয়ামতের মাঠে চালু করা হবে, কোনখানে ছিলি, কোন স্টেশনে ছিলি, ওখানে সব দেখানো হবে। এটা তোদের বেরেনে নাই, বেরেনে নাই কি থাকবে? যা মোবাইল আপনাকে দিয়েছে, মোবাইলে প্রেমে মৌদ্য মারা হয়ে গেছে, এমন প্রেম মারা হয়ে গেছে, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না।
রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে দুই চোখেতে ঘুম আসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া সকাল আটটার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইলের জ্বালা এ তো প্রেম প্রীতির ঠেলা, মোবাইলের জ্বালা প্রেম প্রীতির ঠেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় শুইয়া ফোনে চ্যাট করিয়া আর বলে বন্ধু সোনা মোরে হইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। অথচ দেখবেন এই মোবাইলে ভাইরাস হওয়ার এমন হয়েছে, আপনার মেয়েকে মোবাইল ধরিয়ে দিয়েছে সরকার, আপনি বোঝার চেষ্টা করেননি, আপনি ভাবছেন ভালোর জন্য আমার মমতা খালা মোবাইল ধরিয়ে দিয়েছে, ইলেভেন পাস করেছে মোবাইল দিয়ে দাও। মোবাইল কেন দিল রে তুমি বুঝলে না মুসলমান, মোবাইলটা দিল তো বলছে অনলাইন ক্লাস করার কারণে, তো বলছে অনলাইন ক্লাস নয়, অনলাইন প্রেম করার কারণে মোবাইলটা দেওয়া হয়েছে। আপনি তালাশ করছেন না, আপনি তার ফোন চ্যাট আপনি চেক করুন, হোয়াটসঅ্যাপ আপনি চেক করুন, আপনি সমস্ত কিছুকে তদন্ত করে দেখেন এই মোবাইলের কারণে আপনার বোন আপনার মেয়ে আজকে জেনায় পড়ে গিয়ে তার জীবনটাকে ধর্ষণ নষ্ট করছে, এমন ভাবে নষ্ট করছে বলার কথা নয়। আপনাকে নিউজ শোনাচ্ছি, এবিসি নিউজ অনুযায়ী, এবিসি নিউজ অনুযায়ী প্রতি বছরে পাঁচ লক্ষ শিশু হত্যা করা হয়। দশ মিনিটের আবেগ মাগো পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছে, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। ও বনুরে, ও আমার বেটি রে, ভালো করে শুনে নাও, তুমি এই যে নাই পরে তোমার সতীত্বকে তুমি নষ্ট করিও না, তোমার এই যৌবনটাকে নষ্ট করিও না, তোমার যৌবনে তুমি মূল্য দাও, এই মূল্যটা এই জন্য দেবে তোমার পেট থেকে দামি দামি জিনিস পৃথিবীতে আসবে। এটা তাল গাছ আসবে না, এটা আমের।